সারা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ, যে কর্মফল এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যে বাংলায় যে নতুন করে মানে একটা রূপকার হয়েছে, তো সেই কর্মযজ্ঞে আমি দরখাস্ত করেছিলাম মাননীয় তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিতবাবুর কাছে এবং আমার দাদা প্রদীপ দাকে বলেছিলাম। দাদা বলেছিল তোমাদের মতো কর্মঠ ছেলেরা দলে এসো, কিন্তু একটা দরখাস্ত দাও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দরখাস্ত দেওয়ার পরে সুজিতবাবু এবং প্রদীপ দা আজকে আমাকে দলে, এই তৃণমূল কংগ্রেস দলে কাজ করার সুযোগ করে দিলেন। এর জন্য আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়বাবু মাননীয় এবং প্রদীপ দা, সুজিত দা, এদের সবার কাছে কৃতজ্ঞ থাকব।
আপনি বিজেপির কোন পদে ছিলেন?
আমি বিজেপির লিগেল সেলে ছিলাম এবং বিজেপির ওদের তো অ্যাকচুয়ালি মানে পাঁচজন থাকলে 25টা মানে 25টা পদ, তো আরও ওই লিগেল সেল তো ছিলামই, আরও ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি না কী সব হয়, ওই তাতেও রেখেছিল অফিসিয়ালি। কিন্তু ওটা কাজ করার জায়গা নয়, বিজেপিটা কাজ করার জায়গা নয়, ওই শুধু পদ নিয়েই ওরা মারামারি করে, কিন্তু মানুষের জন্য কাজ করার দল নয়, সেই জন্যই ছাড়লাম আমি।
আপনার নাম?
কল্লোল দাস, আইনজীবী, পূর্ব মেদিনীপুর জেলা জজ আদালত।